আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ শরীফুল ইসলাম, কুষ্টিয়া জেলা কুমারখালী থানা। আপনাদের মাঝে আজ একটি গাড়ি নিয়ে আসলাম, খুবই ভালো মানের গাড়ি। এই গাড়িটি উনিশশো ছিয়ানব্বই মডেল, দু হাজার একের রেজিস্ট্রেশন। গাড়িটি দেখতে খুবই সুন্দর একটি চমৎকার গাড়ি। আসলে কি বলবো, আপনারা বাস্তবে এসে দেখবেন, যেভাবে দেখবেন সেভাবেই পাবেন ইনশাআল্লাহ। এই গাড়িটি ওল্ড মডেল হলেও এসি কিন্তু super cool, A C super cool, A C প্রচুর পরিমাণ ঠান্ডা হয়। এই গাড়িটা দেখতে অনেক সুন্দর। গাড়িটা এখন পর্যন্ত অরিজিনাল কালার আছে, গাড়িটা কোনো মায়ের অ্যাক্সিডেন্ট হিস্টোরি কোনো কিছুই নাই। আপনাদের মাঝে স্বল্প দামে একদম পানির মতো গাড়ি, একদম পানির দামে গাড়ি, গাড়িটা আপনাদেরকে দিয়ে দেবো ইনশাল্লাহ। যে যেখান থেকে দেখছেন আমাদের ফেসবুক পেজ, ইউটিউব আছে, সবাই পেজটি ফলো করে দিয়ে আসবেন। আর এই গাড়িটি দেখতে হলে আসতে হবে অবশ্যই কুষ্টিয়া জেলা কুমারখালী থানা শহরে আসলে ইনশাল্লাহ হবে। এই গাড়িটি দেখতে ভিতর কন্ডিশন খুবই সুন্দর, আলহামদুলিল্লাহ, কোনো কাজ কাম নেই। গাড়িটি দেখতে অনেক ভালো, চারদিক আউটলুক সব কিছু দেখাই দেবো ইনশাল্লাহ আপনাদেরকে। আমি কিন্তু ইতিমধ্যে সামনের থেকে বাম সাইডে সব শেষ করলাম, ভিতর এবং বাইরে সব কিছু দেখানোর চেষ্টা করব। এই হচ্ছে বাম সাইডের লুক, অল অপশন কিন্তু অটো, অল অপশন অটো। এই গাড়িটি বাম সাইড থেকে পুরো লুক দেখতে এভাবে লাগবে, একদম ঠিক এভাবে, যেভাবে বলবো ভিডিওর মাধ্যমে যেভাবে বলবো আপনারা বাস্তবে এসে ঠিক সেভাবেই মিলিয়ে নেবেন। আমি যদি আপনাদের পিছনের চাকার মার্গাট এবং চাকা দেখাই, অবশ্যই আপনারা ঠিক এই এইভাবে এইভাবে আসে আপনারা পাবেন। নিশ্চয়ই চারটা টায়ারই একেবারে নতুন, মার্গাট এক চুল বিন্দু বরণ পোষা খাওয়া মায়ের অ্যাক্সিডেন্ট হিস্টোরি কোনো কিছুই নেই। এই গাড়িটা এখন পর্যন্ত অরিজিনাল। আমি যদি আপনাদেরকে টুকা দিয়ে দেখাই, এখন পর্যন্ত কিন্তু অরিজিনাল কালার, এখন পর্যন্ত অরিজিনাল কালার। এই গাড়িটির নাম্বার হচ্ছে ঢাকা মেট্রো চ তেরো সত্তর আটান্ন। আমি নাম্বারটি আবারও বলবো, ঢাকা মেট্রো চ সরি ঢাকা মেট্রো গ তেরো সত্তর আটান্ন। যেহেতু নাম্বারটা প্রথমে ভুল হয়েছিল, মিস্টেক হয়েছিল, খেয়াল করছিলাম না, আমি আবারও বলতেছি ঢাকা মেট্রো গ তেরো সত্তর আটান্ন। এই গাড়িটি হান্ড্রেড, আসলে কি অনেকেই মনে করবেন হান্ড্রেড টেন, কিন্তু আমি বলবো হান্ড্রেড টেন না, এই গাড়িটি হচ্ছে হান্ড্রেড করচা। এই গাড়িটি হান্ড্রেড করচা দেখতে আউটলুক দেখতে খুবই সুন্দর। উনিশশো ছিয়ানব্বই মডেল, দু হাজার একের রেজিস্ট্রেশন, কাগজপাতি এসি, কাগজপাতি আপডেট, এসি সুপার কুল। আপনারা যে যেখান থেকে দেখছেন আমার ভিডিওটি অবশ্যই শেয়ার করে দেবেন। আপনারা শেয়ারের মাধ্যমে আরও দশজন দর্শক কিন্তু দেখবে আমার এই গাড়িটি। আসলে কি বলবো, মানে পানির দামে অর্থাৎ বাইকের দামে এই গাড়িটি দিচ্ছি কিন্তু আজকে। এরকম গাড়ি কিন্তু আর কোথাও পাবেন না। এখন পর্যন্ত অরিজিনাল কালার এবং প্রত্যেকটা গ্লাস কিন্তু এখন পর্যন্ত অরিজিনাল আছে।
এই গাড়িটা কোনো জায়গায় অ্যাকচুয়াল বিন্দু খোলা কাটা মায়ের অ্যাক্সিডেন্ট হিস্টোরি কোনো কিছু পাবেন না। ভিডিওর মধ্যে যেভাবে দেবো সেভাবেই পাবেন ইনশাল্লাহ। আসলে অনেকেই মনে করবেন যে হান্ড্রেড টেন, এটা কিন্তু হান্ড্রেড টেন না, আমি বলবো এটা হচ্ছে হান্ড্রেড করচ্চা, কিন্তু দেখতে কিন্তু একদম আউটলুক হান্ড্রেড টেনের মতোই, কিন্তু এটা হচ্ছে হান্ড্রেড টেনের পরের মডেল, এটা আপডেট মডেল যেটা। আমি আপনাদেরকে সামনের টায়ার এবং মার্গারটা দেখাবো ইনশাল্লাহ। যেভাবে দেখাবো ঠিক এভাবেই এসে পেয়ে যাবেন, এক চুল বিন্দু পরিমাণ উনিশ কুড়ি পাবেন না ইনশাল্লাহ। আপনাদেরকে যেভাবে ঠিক দেখাবো সেভাবে আপনারা এসে পেয়ে যাবেন। বাস্তবে যেটা বলবে সেটা বাস্তবে এসে মিলিয়ে নেবেন। আপনাদেরকে আমি যদি সামনের ড্রাইভিং সিটটা একটু দেখাই খুলে, এই হচ্ছে সামনের ড্রাইভিং সিট, সামনের খুঁটি। আপনারা যেভাবে বলবো দেখেন, এখনও কিন্তু জাপান থেকে যেভাবে অরিজিনাল ভিট, সেখানেও কিন্তু এখন পর্যন্ত অরিজিনালভাবেই রয়েছে। আপনারা হয়তো বলবেন খুঁটি মারে মারে, কিন্তু করছি না, গাড়িটা কিন্তু অনেক পরিপাটি সুন্দরভাবে সাজানো আছে। এই গাড়িটি খুবই সুন্দর, এসি সুপার কুল, কাগজপাতি আপডেট, মানে এসি এত পরিমাণ ঠান্ডা আপনাকে অবশ্যই শীত লাগাই দেবে, প্রচুর পরিমাণ ঠান্ডা। আপনি হয়তো বলবেন ভাই এসি ইয়ে না ইয়ে, কোনো কিছুই নেই, একদম কাজকাম একদম ওকে, আপনাকে নিয়ে গিয়ে কোনো কাজকাম করতে হবে না। এই গাড়িটি আউটলুক খুব সুন্দর আছে। আমার এই ভিডিওটি যারা যে দর্শক সমস্ত দর্শক দেখবেন তারা অবশ্যই ভিডিওটি শেয়ার দিয়ে দেবেন। আমার একটা ফেসবুক পেজ আছে, পাশাপাশি ইউটিউব চ্যানেল আছে, ইউটিউব চ্যানেলে সবাই সাবস্ক্রাইব করে দেবেন। ফেসবুক পেজে যারা নতুন দর্শক আছেন তারা অবশ্যই তারা অবশ্যই আমার পেজটি ফলো দিয়ে আসবেন এবং নিত্য নিত্য নতুন ভিডিও পেতে আপনারা সবাই যোগাযোগ করবেন। আমি যদি আপনাদেরকে ব্যাকলাইট একটু খুলে দেখাই, এটা কিন্তু তেলে এবং এলপিজিতে রানিং, এই অরিজিনাল এলপিজি সিলিন্ডার। আমি যদি পিছনের খুঁটিগুলো দেখাই, পিছনের খুঁটিগুলো দেখতে ঠিক এভাবে আছে, একদম ঠিক এভাবে, এক চুল উনিশ করে পাবেন না। আসলে কি বলবো, আমার ফোনটা একটু ডিস্টার্ব আছে, ফোনটার ক্যামেরা একটু দুর্বল, এজন্য আমি আপনাদেরকে বেশি ভিডিও দেখাতে পারবো না। শর্টকাটে যতটুকু পারি ততটুকু করবো ইনশাআল্লাহ। আপনারা এই গাড়িটি যেভাবে দেখবেন আউটলুক খুব সুন্দর, চমৎকার গাড়ি, চমৎকার একটা গাড়ি। আমি এই গাড়িটির সামনের মার্গাট এবং টায়ারটি দেখাবো। এই হচ্ছে আমাদের গাড়ির সামনের টায়ার এবং মার্গাট। আপনারা যে যেখান থেকে দেখছেন অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন এবং প্রচার করবেন, আমাদের দর্শকের জন্য আরও বেশি বেশি করে দেখতে পারে। আজকের এই ভিডিওটি রেট দেবে একদম স্বল্প বাজেট, একদম স্বল্প বাজেট। এই গাড়িটির রেট আজকে আছে হচ্ছে চার লক্ষ চল্লিশ হাজার টাকা, একদম কিন্তু বাইকের দামে। এই গাড়িটির কাগজ এবং এসি একদম রানিং, এসি সুপার কুল, কাগজপাতি আপডেট, কাগজ ছাব্বিশ ছাব্বিশ পর্যন্ত কমপ্লিট আছে। আপনারা যেই গাড়িটা যে নেবেন কোনো কাজ কাম কোনো কিছু করা লাগবে না। আমি মোহাম্মদ শরীফুল ইসলাম, কুষ্টিয়া জেলা, কুমারখালী থানা।